আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, সিপিডিএ যে প্রাক বাজেট আলোচনা করেছে সেক্ষেত্রে বাংলাদেশের মূল চ্যালেঞ্জ হিসেবে তিনটি বিষয়কে বলেছে। একটি হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আরেকটি হচ্ছে বিনিময় হার স্থিতিশীলতা, আরেকটি হচ্ছে আর্থিক শৃঙ্খলা। আমি প্রথমটিতে আসি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ওনারা যেটা বলেছেন যে সরকারের অপ্রয়োজনীয় ব্যয় কমাতে হবে এবং পণ্য সরবরাহ স্বাভাবিক রাখতে হবে, তাহলেই হয়তোবা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা যাবে। আপনি কি আসলে ওনাদের পয়েন্ট অফ ভিউর সাথে একমত ব্যবসায়ীদের দৃষ্টিকোণ থেকে?
আমি ওনার সঙ্গে একমত, কিন্তু এটাই যথেষ্ট নয়, এর সঙ্গে আরো সংযুক্ত করার বিষয় আছে। প্রথমত মূল্যাস মূল্যস্ফীতি যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান, বর্তমান গভর্নমেন্ট যে মনিটরিং পলিসি যেটা নিয়েছে সেটা হলো যে সংকুচিত মুদ্রা অর্থনীতি, যে বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমিয়ে দেওয়া, ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া, এর মধ্য দিয়ে টাকার ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, ফলে দ্রব্যমূল্য বাজারের উপর প্রভাবটা পড়বে।
হুম জি জি
যে দ্রব্যমূল্য আমাদের যে বেশি আছে সেটা ভোক্তা বা ক্রেতা এটা উপলব্ধি করবেন। কিন্তু এটা আপনার স্বল্পমেয়াদী এই কর্মসূচি এটা তো কার্যকরী হয় না।
হুম
আপনি বাজারে শুধুমাত্র কৃষি পণ্যের মূল্য কমেছে, সেটা হলো কৃষকের উৎপাদিত পণ্যের যখন বাজার যে সব পণ্য যখন একসঙ্গে যায় মৌসুমের সময় তারা মূল্য পায় না, এবং প্রতি বছরই দেখবেন যে আপনার এই নভেম্বরে মূল্য বৃদ্ধি থাকে, অক্টোবরে কৃষি ফসলের দাম বেশি থাকে, শীত শীতকালীন শাকসবজি, আবার যখন ফেব্রুয়ারি মার্চের দিকে এসে এগুলোর দাম আপনার কমে যায়, আবার দেখবেন যে দুই মাস পরে এগুলো আবার দাম বেড়ে গেছে।
হুম জি হুম জি
এটা সিপিডির মধ্যে যেটা আছে যে সরবরাহ ব্যবস্থাপনা, এটা খুবই গুরুত্বপূর্ণ।
জি
সেটা হলো আপনি যদি সাপ্লাই যদি যথাযথ থাকে এবং সাপ্লাই চেইনে যদি সিন্ডিকেশন কাজ না করে, তাহলে কিন্তু আপনার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনা যাবে। কারণ বাজার
জি সিন্ডিকেট নিয়ে যেটি বলছেন সেটি কিন্তু এখন বলছে যে আগের চেয়েও বেশি সিন্ডিকেট এখন রয়েছে।
তাহলে এটা তো আপনার, এটা কিন্তু ওনারা সিন্ডিকেট না বলে ওনারা সাপ্লাই চেইনটাকে বুঝিয়েছে, কথা কিন্তু একই দাঁড়াচ্ছে।
হুম জি
আরেকটা হলো আপনি দীর্ঘমেয়াদী যদি আপনি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে চান, তাহলে আপনার লোকাল প্রোডাকশন, যেটা সিপিডি অলরেডি বলেছে যে আমদানিটা কমাতে হবে, অর্থাৎ আমদানির বিকল্প পণ্য দেশে উৎপাদন করতে হবে।
জি
ওনার বক্তব্যের মধ্যে সবই রয়ে গেছে, তবে ওখানে আরো একটু বিস্তৃত করার বিষয় আছে। যেমন শিল্পায়নের দীর্ঘমেয়াদী ক্ষেত্রে যদি আপনার লোকাল প্রোডাকশনকে যদি আপনি প্রায়োরিটি দেন, তাহলে কিন্তু আপনার সাপ্লাই চেনে যে সরবরাহ ব্যবস্থাপনা উন্নত হবে এবং এটা কিন্তু দ্রব্যমূল্য কমে যাবে।
জি
এটা খুবই স্বাভাবিক।
আপনি যেটি বলছেন যে সাপ্লাই সাইডেও আমাদের স্ট্রং হওয়া সম্ভব, এবং আপনি এর আগেও বলেছেন আমাদের উৎপাদনের সক্ষমতা রয়েছে, আরও বেশি সক্ষমতা বৃদ্ধি করা সম্ভব। এক্ষেত্রে পলিসিগত কোনো সাপোর্টের দরকার রয়েছে কি?
এটা তো একেবারে অবধারিত। আপনার নীতি সহায়তা এবং ইনসেন্টিভ, এই দুটোই প্রণোদনা, এগুলো কিন্তু আপনার দেশীয় শিল্প বিকাশের জন্য।
হুম।
শুধু বিকাশ না, প্রথমে তো স্থাপন হতে হবে, তারপরে তো বিকাশ।
জি জি
আমরা যেগুলো এখনো শুরু করতে পারি নাই, সেই শুরুটা করে দেওয়ার জন্য তো নীতি সহায়তা একেবারে প্রথম সুপারিশ যে এটা লাগবে।
জি
কিরকম নীতি সহায়তা লাগবে? সে যেমন বাজেট আসতেছে, বাজেটে আপনার প্রধান কাজ কি? বাজেট কিন্তু দিক নির্দেশনা করে দিবে যে শিল্পপতিরা কোন শিল্প দেবে, উৎপাদনকারীরা কোন পণ্য উৎপাদন করবে, ভোক্তা তারা কোনটা বেশি কিনবে, কোনটা কম কিনবে।
জি
এটা কিন্তু বাজেটেরই ইন্ডিকেশন।
জি
আপনি মানে স্বাভাবিকভাবে মনে হয় যে বাজেট কিভাবে মানুষের ক্রয় বিক্রয়ের উপরে প্রভাব ফেলে, কিন্তু কথা কিন্তু এটাই সত্য যে একটা
জি জি এক্ষেত্রে এক্ষেত্রে আরেকটি বিষয় থাকে যে বাজেটে সবসময় রাজস্ব ঘাটতির পরিমাণ বাড়তেই থাকে, যেটি রাজস্ব ঘাটতির পরিমাণ আসলে এটা এখন চিন্তা করা হচ্ছে এক লাখ পাঁচ হাজার কোটি টাকার মতো হতে পারে। এত বড় যদি ঘাটতি হয় সেটা পূরণ হবে কিভাবে? আসলে ব্যবসায়ীদের কাছ থেকে নাকি আসলে জনগণের পকেট থেকে, কিভাবে এটি আসলে পূরণ করা হবে?
আচ্ছা, প্রথমত হলো আপনার বাজেটে যে ঘাটতি থাকে, এটা আমাদের এই চুয়ান্ন বছরে এমন কোনো বাজেট ছিল না যে বছরে আমাদের ঘাটতি হয়নি।
জি।
এমনকি পৃথিবীর সবচেয়ে যে অর্থনীতির দিক থেকে যেটা নাম্বার ওয়ান রাষ্ট্র, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তাদেরও কিন্তু বাজেট ঘাটতি রয়ে গেছে।
জি হুম জি থাকবে।
এখন হলো আপনি বাজেট ঘাটতিটা কোথায়, কোন জায়গা থেকে এই ঘাটতিটা পূরণ করা যায়।
জি
প্রথমত আপনি ধরেন অভ্যন্তরীণ ঋণ অথবা বৈদেশিক লোন নিয়ে আপনি বাজেট ঘাটতি পূরণ করতে পারেন, অথবা আপনি হলো ব্যয়টা যেখানে আপনার অগ্রাধিকার খাত ছাড়াও তো আপনার কিছু অনগ্রাধিকার বা অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ যে উন্নয়ন খাত যেগুলো আছে সেগুলো ইতিমধ্যে কিন্তু এই সরকার চিহ্নিত করে কিছু কিন্তু কমিয়েছে।
হুম হুম জি হুম
এগুলোর মধ্যে দিয়ে আপনার বাজেটের ঘাটতিটা এটা আপনার ওইভাবে সমন্বয় করা যায়। আর যদি ব্যবসায়ীদের উপরে আপনার মাঝখানে এসে যদি করের বোঝা চাপিয়ে দিয়ে বাজেট ঘাটতি কমান, তাহলে কিন্তু প্রকারান্তে ইনফ্লেশন আরো বাড়বে এবং মানুষ।
জি না, আমরা আশা করি যে ব্যবসায়ীদের উপর রিসেন্টলি আপনি জানেন যে বিভিন্ন শুল্ক বাড়ানো হয়েছে কিছু কিছু পণ্যের ক্ষেত্রে, সেটাও এক ধরনের চাপ হয়েছে। এছাড়া ভবিষ্যতের জন্য যে কোনো কিছু করার আগে বিবেচনা করা হয়, সেটি অবশ্যই আমরা চিন্তা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি, বিরতি থেকে এসে বাকি টেকনিকগুলো নিয়ে আলোচনা করব।
আচ্ছা।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আবারও ফিরছি আলোচনায়। জি মুস্তাফিজ ভাই, আমরা যে প্রথম তিনটি চ্যালেঞ্জের মধ্যে একটি চ্যালেঞ্জ নিয়ে ভালো আলোচনা হয়েছে, এখন আপনার কাছে জানতে চাচ্ছি বিনিময় হার কি কিছুটা স্থিতিশীল হয়েছে কিনা আপনারা যখন ব্যাংকের সাথে লেনদেন করতে যান?
না, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ। ধরেন ফরেক্স যেটা ফরেন কারেন্সির সঙ্গে আমাদের লোকাল কারেন্সির যে বিনিময় হার, এটা আমরা যে পর্যায়ে যে অস্থিতিশীলতার মধ্যে এটা চলে গিয়েছিল সেখান থেকে কিন্তু অনেকটা এটা স্টেবল হয়েছে।
হুম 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 আচ্ছা,
যেটা আপনি যদি আরো অন্য দেশের সাথে তুলনা করেন, সেগুলোতেও কিন্তু অনেক বেশি রকমের এই প্রভাব পড়েছে তাদের কারেন্সি ফ্লাকচুয়েশন।
জি জি
পাকিস্তান, এদিকে তুরস্ক, এগুলোতে কিন্তু অনেক বেশি, এবং ভারতেও এটা প্রভাব পড়েছে। আমরা বর্তমানে এসে এটা অনেকটা ভালোর দিকে। তবে ব্যাংক যে ঋণ প্রবাহ, যেটা আমি একটু আগে বললাম যে বেসরকারি খাতে এই মুদ্রানীতি যেটা করা হয়েছে, এটাকে কিন্তু আপনার সহজ করে দিতে হবে, যাতে ব্যাংকের এলসি আগে যেখানে আপনার এলসি মার্জিন ছিল পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট, এটাকে বৃদ্ধি করে অনেক বৃদ্ধি করা হয়েছে।
জি অবশ্যই। জি জি
ফলে কিন্তু মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করার জন্য এই যে আপনার হলো অর্থ যে বাজার থেকে অর্থ নিয়ে যাওয়া হচ্ছে, এবং ব্যবসায়ীর একটা এলসি করতে আগে একশো কোটি টাকার এলসি করলে আপনার পাঁচ কোটি টাকা দেওয়ার লাগতো, এখন তাকে দিতে হচ্ছে পঞ্চাশ কোটি, ইভেন কি একশো কোটি।
জি
এই যে টাকা চলে যাওয়ার কারণে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের কৌশল যেটা, তাতে করে কিন্তু নন পারফর্মিং লোন, যে কারণ এই ব্যবসায়ী এই যে পঁয়তাল্লিশ কোটি টাকা যেটা তার হাতে থাকতো, সেটা তো সে ব্যাংকের ঋণ রিপেমেন্টেই ব্যবহার হতো।
হুম জি
ফলে ফলে কিন্তু আবার যে তার যে লোন পরিশোধের টাকা কিন্তু এখানে সংকুচিত হবে। একটা
জি এক্ষেত্রে মুস্তাফিজ ভাই, আমি যদি আরেকটু ক্লিয়ার হতে চাই, আপনি যেহেতু ব্যাংকের মার্জিন নিয়ে কথা বলছেন, মার্জিন কিন্তু ব্যাংক টু ব্যাংক ভেরি করে এবং ক্লায়েন্ট টু ক্লায়েন্টও ভেরি করে। সেক্ষেত্রে এই মার্জিনটা কিন্তু অ্যাকচুয়ালি আসলে জামানতের মতো, যে এলসি খোলার ক্ষেত্রে আগে থেকে মার্জিন রাখা এবং বাংলাদেশ ব্যাংকে কিছু নির্দেশনাও রয়েছে, সেক্ষেত্রে মার্জিনের পরিমাণটা কমালে কি আপনাদের ক্যাশ ফ্লোটা একটু বাড়বে কিনা?
হ্যাঁ, সেটা করলে বাড়বে, এটা আপনার সত্য। ব্যাংক টু ব্যাংক ভেরি করবে, কাস্টমার টু কাস্টমার ভেরি করবে। আমি ইন জেনারেল বলছি, যেটা হঠাৎ করেই আপনার এই পরিবর্তনটা আসাতে আপনার যে ব্যাংকের যে যে নন পারফর্মিং লোন, যেটা যে লোন যেটা দেওয়া হয়েছে সেটা পরিশোধ হচ্ছে না, সেটা অনেক কারণেই থাকতে পারে।
জি জি জি
এটা কিন্তু আরেকটা কারণ। আপনি যদি সূক্ষ্মভাবে বিশ্লেষণ করেন যে ব্যবসায়ের অর্থ যদি অধিক পরিমাণে যদি আপনার এই ঋণপত্র খোলার সময় যদি তাকে ডিপোজিট করতে হয়, তাহলে ওটা তো তার হয়তো আরেকটা রিপেমেন্টের টাইম
জি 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 আরেকটা সেলস প্রসিডস থেকে এনে দিতে হবে, তাই না?
হবে।
এক্সপোর্ট প্রসিডস যেটাকে বলে সেটা থেকে এনে দিতে হবে।
এটাই এটা। তবে এক্সচেঞ্জ রেটের আমি বলবো যে এটা আপনার যে রকম অস্থিতিশীলতার মধ্যে এসেছিল তার চেয়ে এটা উন্নত।
মুস্তাফিজ ভাই, আপনি একটু আগে যেটা বলছিলেন নন পারফর্মিং লোন, হ্যাঁ, যেহেতু আমরা এখন সেই প্রসঙ্গে এটিও কিন্তু একটি চ্যালেঞ্জ। এখানে বলা আছে যে আর্থিক খাতে শৃঙ্খলা বজায় রাখতে হবে, শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু কিছুটা হয়তোবা অগ্রগতি দেখতে পাচ্ছি এবং জানি এটি দীর্ঘমেয়াদী প্রসেস, কিন্তু আগামীতে আসলে ব্যাংকিং খাতে যে ক্ষতিটা হয়ে গেছে হয়ে গেছে রিকভারি স্টেজই থাকবে সবসময়, এটা অনেকের ধারণা। আপনি কিভাবে মূল্যায়ন করছেন ব্যাংকিং খাতের এই শৃঙ্খলা?
দেখুন, ব্যাংকিং খাতে ব্যাংকের শৃঙ্খলাই হলো দেশের অর্থনৈতিক শৃঙ্খলা। আপনি যদি একটা ভালো ব্যবসা বাণিজ্য করতে চান, আপনি ধরেন একটা দীর্ঘমেয়াদী বড় রকমের শিল্প স্থাপন করতে চান, আপনার কিন্তু দীর্ঘমেয়াদী ঋণটা ব্যাংক থেকেই নিতে হবে।
জি
আপনার ইকুইটির সঙ্গে ব্যাংকের অর্থ দিয়েই তো আপনার এখানে প্রজেক্ট লোন হতে পারে অথবা ওয়ার্কিং ক্যাপিটালের লোন হতে পারে।
জি
সেখানে ব্যাংকের যদি শৃঙ্খলা না থাকার কারণে তারা যদি ব্যবসায়ীদেরকে লোন দেওয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণ থাকতে হবে, যাতে যেগুলো ডকুমেন্টেশন যেটা আইন এবং বিধির আলোকে যেভাবে একজন ব্যবসা প্রতিষ্ঠান লোন পেতে পারে সেটা সেইভাবেই করবে। কিন্তু আপনার শৃঙ্খলা সার্বিকভাবে যদি ব্যাংকের টাকা নন পারফর্মিং লোন যদি না আসে, তাহলে তো পরে যে ফ্রেশ লোন যে নেবে, ঋণ নেবে, তার তো রেট অফ ইন্টারেস্ট বেশি হবে, যেটা আমাদের হচ্ছে।
জি জি
তবে এটাও আমি বলি যে নন পারফর্মিং লোন যে শুধু বাংলাদেশেই তা কিন্তু না, এশিয়ার মধ্যে আপনার সবচেয়ে ভালো দেশ ধরেন জাপান, যাদের অর্থনৈতিক শৃঙ্খলা আছে, সেখানেও কিন্তু নন পারফর্মিং লোন কিন্তু সাত আট পার্সেন্ট রয়ে গেছে।
জি আছে। জি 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 জি
আমাদের এটাও কিন্তু আপনার তেরো চোদ্দ পার্সেন্টের মধ্যে ছিল, হঠাৎ করেই এটা আপনার হলো এটা বিশ শতাংশে গেছে এবং কিছু কিছু সরকারি ব্যাংকের ক্ষেত্রে এটা অনেক বেশি হয়ে গেছে।
জি বিশ শতাংশে চলে এসছে। জি জি জি
এটা কিন্তু একদম কাম্য নয়। এই অর্থনৈতিক যে শৃঙ্খলার কথা যেটা, এটা কিন্তু একটা অনেক বড় জায়গা যে আপনি ব্যাংক সাধারণ ডিপোজিটরের টাকা একজন বিনিয়োগকারীকে দিয়েছে, তিনি এটা সময় মতো দিচ্ছে না, এ তো ব্যাংকের টাকা না, এটা তো সে একজনের কাছ থেকে হয়তো এফডিআর নিয়েছে দীর্ঘমেয়াদী বা স্বল্পমেয়াদী, সেই টাকা সে বিনিয়োগ খাতে দিয়েছে, সে যদি সময় মতো না দেয় তাহলে সম্পূর্ণ শৃঙ্খলাটা কিন্তু ভেঙে যাবে এবং যাচ্ছে।
জি
এটা খুব দরকার। এবং সিপিডির মূল্যায়ন যেটা, সেটা সার্বিক অর্থে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে আমি মনে করি।
জি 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 সর্বশেষ আপনার কাছে প্রশ্ন করতে যাচ্ছি যে আমাদের প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন ছাব্বিশে মার্চ, সেক্ষেত্রে আসলে দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে অনেক আলোচনা হবে, আপনাদের ব্যবসায়ীদের পক্ষ থেকে এক্সপেকটেশন কি?
দেখুন, এটা আমাদের একটা অনেক বড় সুযোগ সৃষ্টি হচ্ছে যদি আমাদের বর্তমান যে প্রধান উপদেষ্টা মহোদয় উনি বিষয়গুলোকে যদি নিশ্চয়ই তার একটা প্রস্তুতি আছে। আমি যদি কৃষিক্ষেত্রে বলি, কৃষিতে দেখুন চায়না আমাদের যে রাসায়নিক সার এগুলো কিন্তু তারা রপ্তানি করেন, তাদের সরকারের নিষেধাজ্ঞা রয়ে গেছে।
জি হুম
আপনার এটা যদি আমরা নিয়ে আসতে পারি, তারা রাসায়নিক সারের কাঁচামালও ওখানে দেয়, যেগুলো তারা কিন্তু রপ্তানি বন্ধ করে রাখছে।
জি
এটা আলোচনার মাধ্যমে, কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যদি এটা আনতে পারে, তাহলে আমরা কিন্তু আমরা লো কস্ট অফ লো কস্টে আমরা কিন্তু র মেটেরিয়ালস এখানে টিএসপি ফ্যাক্টরি আমরা প্রোডাকশন করতে পারবো।
জি
আর আর আরো আছে, যেমন ধরুন বাংলাদেশে যে বীজের যেগুলো হাইব্রিড রাইস সিড, এটা সত্তর ভাগ আশি ভাগ আসে হলো চায়না থেকে, কিন্তু এদের যে প্যারেন্ট সিড, যেটা জেনেটিক যে মেইন কম্পোনেন্ট, এটা কিন্তু চায়নারা এটা দেয় না, এটা তাদের কাছে রেখে দিচ্ছে।
হুম জি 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 জি
কিন্তু এটার তো একটা ব্যবসা করলে তার তো একটা নীতি আছে, তুমি কত বছর তুমি এটা নিজের হাতে রাখবা, এক সময় তো দিয়ে দিতে হবে।
জি জি
এটার কিন্তু কোনো এজ ব্যারিয়ার নাই।
জি
যেহেতু উপদেষ্টা মহোদয় যাবে, এই বিষয়গুলো কৃষি বিষয়ক যদি ওনার সফরে কেউ থাকে তাহলে এটা একটা অগ্রাধিকার খাতে আনা যেতে পারে যে কৃষি ক্ষেত্রে চায়নার সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক যে চুক্তিগুলো, এগুলো আরো কিন্তু মানে আমাদের পক্ষে বা উভয়
জি সমৃদ্ধ করা যায়, আরও সমৃদ্ধ করা যায়, আরও নতুন নতুন বিষয় অ্যাড করা যায়। আশা করি যে মুস্তাফিজ ভাই আপনি যে এগুলো বলেছেন, ভালো ভালো পয়েন্ট বলেছেন, অবশ্যই সেই বিষয়গুলো আলোচনায় আনবে এবং বাংলাদেশের কৃষি খাতকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, পুরো যে আমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে তার আরও অগ্রগতি করানো যায় সেই বিষয়ে তারা আলোচনা করবে বলে আশা করি।
আরো।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, সেই সঙ্গে দর্শক শ্রোতাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা ব্যবসা বাণিজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।